tandoori chicken খুব সহজেই কিন্তু বাড়িতে বানানো যায়। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে তান্দুরি চিকেনের খুব ইজি একটা রেসিপি শেয়ার করব। তার জন্যে কড়াইতে 2 চামচ নিয়েছি ঘি, ঘিয়ের মধ্যে 1 চামচ নিয়েছি বেসন। ভালো মতন হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে 1 চামচ দিব হচ্ছে রেড চিলি পাউডার। তারপরে হাফ কাপ জল দিয়ে মিক্স করে নামিয়ে রাখবো। এদিকে চিকেনে নিয়েছি দুটো লেগ, সেটাকে মাঝখান থেকে একটু কেটে দিয়েছি, মানে দেখেন এইভাবে করে একটু মাঝখান থেকে কেটে কেটে দিয়েছি যাতে আমাদের তেল মশলাগুলো ভেতর অবধি যায়। এদিকে মশলায় আমি একটু থেত্তো করে দিয়েছিলাম, মানে একদম বাটতে হবে না মশলাটা, আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা। তারপরে সেটাকে চিকেনে দিয়ে ভালো মতো ম্যারিনেট করে সাইডে রেখে দিব 15 মিনিটের জন্য। এদিকে একটা বাটিতে নিয়েছি 4 থেকে 5 চামচ সরষার তেল, 3 চামচ টক দই, মানে জল ঝরানো টক দই, এটা কিন্তু আমার বাড়িতেই বানানো। তার মধ্যে স্বাদ অনুযায়ী দিব হচ্ছে লবণ, জিরা পাউডার, ধনিয়া পাউডার, 1 চামচ দিব হচ্ছে ডার্ক সয়া সস আর 2 চামচ দিব হচ্ছে টমেটো কেচাপ। তারপরে ওই যে বেসনটা যে আমি তখন মিক্স করে রাখছিলাম না, এই যে দেখেন এটা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে ম্যারিনেট করে রাখা চিকেনের উপরে দিয়ে দিব। ও হ্যাঁ, আর আমি এটাতে 1 চামচ দিয়েছিলাম হচ্ছে গরম মশলা বাটা। আপনারা চাইলে পাউডারটাও ব্যবহার করতে পারেন। ম্যারিনেট করে রাখা যে চিকেনটা 15 মিনিট হয়ে গেছিলো, সেটার মধ্যে আমি এই মশলাগুলো দিয়ে আমি হাত দিয়েই এটাকে মিক্স করে নিচ্ছি, কারণ হাত দিয়ে করলে একটু সুবিধা হয়। ভালো মতন মিক্স করে নিব। তো চলুন, আমাদের চিকেন ম্যারিনেট কিন্তু একদমই রেডি। এবার হচ্ছে ভাজার পালা। তাওয়ার মধ্যে 3 চামচ নিয়েছি তেল, আমি সরষা তেল ব্যবহার করছি, আপনারা রিফাইন তেলটাও নিতে পারেন। আর হাফ চামচের মতন দিচ্ছি বাটার। বাটারটা যখন গলে আসবে চিকেনগুলো এক এক করে সুন্দর করে সাজিয়ে দিব তাওয়ার উপরে। এই সময় আমি আঁচটা একটু হাই হিটে রাখবো আর চিকেনের উপরেও একটু বাটারটা দিয়ে দিলাম। তারপরে 5 থেকে 7 মিনিট পর এটাকে একটু উল্টাপাল্টা করে দিব, ঠিক আছে? তারপরে এই সময় আঁচটা কিন্তু একদম কম করে দিতে হবে। এবার আমি কি করব, ঢাকা দিয়ে ঢেকে দিব 7 মিনিটের জন্য, যাতে চিকেনগুলো তো উপর থেকে সুন্দর কালার চলে আসে, কিন্তু ভেতরে অনেক সময় কাঁচা থেকে যায়। ঢাকা দিয়ে ছেড়ে দিলে ভেতর অবধি একটু সুন্দর সেদ্ধ হয়ে যাবে। 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছিলাম। ব্যাস, আমাদের কিন্তু চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে।
এবারও কিন্তু প্রসেসিং শেষ হয়নি। এবার গ্যাসের উপরে আমি এটাকে আগুনের উপরে একটু পোড়া পোড়া করে দিব, কারণ tandoori chicken এইভাবে না করলে, আগুনের উপরে না পোড়াইলে কিন্তু টেস্ট হবে না। যার জন্যে আগুনের উপরে পোড়া পোড়া করে নিলাম 2-3 মিনিট। তারপরে গ্যাসটা অফ করে সঙ্গে সঙ্গেই আমাদের বাটারটা ব্রাশ করে দিতে হবে, না হলে কিন্তু চিকেনের উপরটা না মানে একটু শক্ত হয়ে যাবে। তো চলুন এবার প্লেটিং করার পালা। প্লেটের মধ্যে সুন্দর করে চিকেনটা সাজিয়ে গোল গোল করে পেঁয়াজটা কেটে নিয়েছি, আর উপর থেকে আবারও একটু বাটারটা ব্রাশ করে দিলাম। রেডি হয়ে গেছে আমাদের হোমমেড tandoori chicken. আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে।